আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। ঘরে থাকা কিছু উপকরণ ইউজ করে আজকে আমি একটা প্যাক বানাবো। এটা ডি ট্যান করবে, আপনার স্কিনকে উজ্জ্বলতা বাড়াবে। জন্য এক চামচ এক টেবিল চামচ মসুরের ডাল নেব, এক টেবিল চামচ চালের গুঁড়া নেব, এক টেবিল চামচ নেব কফি, আর নেব এক টেবিল চামচ অরেঞ্জ পিল। আপনাদের কাছে পিল না থাকলে পাউডারও ইউজ করতে পারবেন। সবগুলোকে আমি ব্লেন্ড করে নেব। এখন মিশ্রণটা এরকম হবে, পাউডারটা এরকম হবে, একটু দানা দানাই থাকবে। এটাকে আমি স্টোর করে রেখে দেবো, এখন যখন দরকার তখন আপনারা ইউজ করবেন। আর এটা ইউজ করার জন্য আমি এক টেবিল চামচ নিয়ে নেব পাউডারটা, তার সাথে আমি পরিমাণ মতো দিয়ে দেব দই, টক দই দিয়ে মিক্সড করে জাস্ট লাগিয়ে নেব। জাস্ট স্কিনের উপর লাগিয়ে আমি এটা বিশ মিনিট রেখে দেবো। বিশ মিনিট পর হালকা রাব করে দেন আমি ওয়াশ করে ফেলবো। এটা উইকে আপনারা দুইবার করলেই রেজাল্ট অনেক ভালো পাবেন। আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখন এটাকে ধুয়ে আপনার রেজাল্টটা নিজেই দেখতে পারবেন। সবাইকে অনেক ধন্যবাদ তখন সাথে থাকার।